ভোট দিন বিবেকের পথে। আমার দেশ, আমার অধিকার। প্রতিটি ভোট একটি কণ্ঠস্বর। প্রতিটি ভোট একটি অঙ্গীকার। গণতন্ত্রে নাগরিকরাই আসল শক্তি। আজ আমরা জানব ভোট দেওয়ার মৌলিক বিষয়গুলো এবং একজন নাগরিক হিসেবে আমাদের দায়িত্ব। ভোট হল সেই প্রক্রিয়া যার মাধ্যমে জনগণ তাদের প্রতিনিধি নির্বাচন করে। বাংলাদেশে আঠারো বছর বা তার বেশি বয়সের নাগরিকদের ভোটাধিকার রয়েছে। ভোটের মাধ্যমে আমরা দেশের নীতি, অর্থনীতি ও ভবিষ্যৎ নির্ধারণ করি। তাই এটি শুধু অধিকার নয়, এটি একটি দায়িত্ব। যখন আমরা ভোট দেই না, তখন অন্যরা আমাদের হয়ে সিদ্ধান্ত নেয়। কম ভোটার অংশগ্রহণ গণতন্ত্রকে দুর্বল করে তোলে। কিন্তু সচেতন নাগরিকেরা ভোট দিলে সরকার হয় আরও জবাবদিহিমূলক এবং স্বচ্ছ। একটি ভোটও পরিবর্তন আনতে পারে, নেতৃত্বে, নীতিতে, আশা ও পরিবর্তনে। দায়িত্বশীল ভোটার হওয়ার শুরু তথ্য থেকে। প্রথমত, ভোটার তালিকায় নাম নিবন্ধন করুন। দ্বিতীয়ত, প্রার্থীদের সম্পর্কে জানুন, তারা কি করেছেন এবং কি করতে চান। তৃতীয়ত, দেশের গুরুত্বপূর্ণ বিষয়গুলো বুঝুন। চতুর্থত, সততার সঙ্গে ভোট দিন, লোভে নয়, বিবেকের পথে ভোট দিন। ভোট দেওয়া নাগরিক দায়িত্বের শুরু, শেষ নয়। প্রতিদিনের জীবনে আমরা দায়িত্ব পালন করি, আইন মানা, কর দেওয়া, অন্যকে সম্মান করা, পরিবেশ রক্ষা করা, অন্যায়ের বিরুদ্ধে কথা বলা। গণতন্ত্র টিকে থাকে অংশগ্রহণের মাধ্যমে, কেবল নির্বাচনের মাধ্যমে নয়। আমাদের স্বাধীনতা এসেছে ত্যাগের মাধ্যমে। আমাদের গণতন্ত্র টিকে থাকবে দায়িত্বের মাধ্যমে। আসুন আমরা সবাই সচেতন, সক্রিয় এবং দায়িত্বশীল নাগরিক হই। প্রতিটি ভোট গুরুত্বপূর্ণ, প্রতিটি নাগরিক মূল্যবান।